সম্মানিত দর্শক, আজকে আপনাদের এই ভিডিওতে আর একটা নতুন খুশির খবর শোনাবো, যেটা বিএলও এবং ভোটার উভয়ের জন্যই খুব চাপমুক্ত। ধরেন আপনার যে হিয়ারিং নোটিশ এসেছে, এবার ডকুমেন্টটা আপনাকে বিএলওকে সাহেবকে দিতে হচ্ছিল, বিএলও সাহেবেরও কাজের চাপ ছিল, আপনিও হয়তো কাজের মানুষ, দিনে সারাদিন ব্যস্ত থাকেন কাজে। তাই আপনার জন্য এটা খুশির খবর যে কি আপনি অবসর সময় সন্ধ্যাবেলা, রাত্রে কিংবা কাজে যাওয়ার আগে সকালেই এই কাজটা করতে পারেন, যেটা অনলাইনে সিস্টেমটা চালু হয়ে গেছে। Voter E C I dot gov dot in এই পোর্টালে আপনি সরাসরি নিজের এপিক নম্বর বা আপনার হিয়ারিং নোটিশ নম্বর দিলেই এটা ঢুকে যেতে পারবেন, দেখে নিজের তথ্যটা আপলোড দিতে পারবেন, যেটা ডকুমেন্ট আপনি সঠিক মনে করছেন সেটা আপলোড দিতে পারবেন। ধন্যবাদ। আমার সম্মানীয় বিএলওরাও একটু কাজের চাপ থেকে মুক্তি পেলেন, আর আপনারাও যারা বিএলওর উপর দোষারোপ করছিলেন আমাদের কাজ হয় না, তাহলে এটা তো আপনার উপরে দায়িত্ব বর্তে গেল, যেন আপনিও করে নিতে পারেন সহজভাবে কাজটা। এই কাজটা আপনি সহজভাবে করতে পারবেন, ফ্রিতে করতে পারবেন। কোথায়? রাজ্য সরকারের খোলা বিএস বাংলা সহায়তা কেন্দ্র, যেমন আমাদের কালিয়াচক দু নম্বর ব্লকে বিডিও অফিসে আছেন, তারপরে আপনার মেহেরাপুরে, ধরমপুরে আমাদের এসআই অফিসের সংলগ্ন বিএসকেপি আছে, উত্তর লক্ষ্মীপুরে আছে, এছাড়া নানা জায়গায় ব্লকে ব্লকে খোলা আছে, চিন্তা নাই, ওখানে গিয়ে করে নিতে পারেন। অথবা যদি মনে করেন আপনার কাছাকাছি আছে অনলাইনের দোকান, সেখানেও করে নিতে পারেন, আর মোবাইল থেকেও করে নিতে পারেন, হাতে হাতে হাতের মোবাইল দিয়েও করে নিতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি যদি অন্যের উপকারে আসে তাহলে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দুশ্চিন্তা মুক্ত থাকুন, কোনো অপপ্রচারে কান দেবেন না।